হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আজকে আমি বানাবো গোলাপ জামুন। গোলাপ জামুনের জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ, চিনি, এক বাটি দুধ, ময়দা, আর নিয়ে নিয়েছি সুজি, ঘি আর গোলাপ জল, আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার। চলুন আমি গুঁড়ো দুধটা মিশিয়ে নিই। একটা পাত্রে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি দিলাম। এবার গুঁড়ো দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো ঘির সাথে। এক চামচ ময়দা দিয়ে দেবো, 2 চামচ সুজি দিয়ে দেবো, 1 চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার। এবার আমি ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। আমার একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটু কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। তার মধ্যে আমি চিনি শিরাটা বসিয়ে দেবো। আমি চিনি শিরার জন্য বাটি বসিয়ে দিয়েছি। এক বাটি চিনি দিয়ে দেবো। ওই বাটিরই মাপে আর এক বাটি জল দিয়ে দেবো। এরই মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ। এইদিকে চিনির শিরাটা হতে থাক, ওদিকে আমি ওইটা গোল গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, একদম আমার হাতে লাগছে না, তার মানে পুরোটা রেডি হয়ে গিয়েছে। এবার গোল গোল করে নেব। আমার সবগুলো গোল গোল করা হয়ে গেছে। এবার দেখব চিনির শিরাটা কতদূর হলো। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা একদম রেডি হয়ে গিয়েছে, একটু একটু লেগে যাচ্ছে, মানে হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। আমি গোলাপ জামুন ভেজে নেবো, ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। গরম হলে ফেটে যেতে পারে এগুলো। মিডিয়াম আঁচে রেখে ছেড়ে দিতে হবে। দেখুন আমার গোলাপ জামুন কিন্তু একটাও ফাটেনি, রং কীভাবে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি মিষ্টিগুলোকে গরম গরম দিয়ে দেবো রসের মধ্যে। 1 ঘন্টা বাদে ফিরে আসছি। চলে এসেছে আমার 30 মিনিট পরে। দেখুন আমার গোলাপ জামুনটা একদম রেডি হয়ে গিয়েছে আর কত নরম তুলতুলে হয়েছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন, আর একটু পারলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন।